তাআলা সূরাতুন নাহালের আটানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা ক্বারাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা এমন একটা কিতাব যেই কিতাব সচরাচর কোনো বই পুস্তকের মতো নয়, যেটা সরাসরি কোনো অন্য অন্য কিতাবের মতো নয়। এটা স্বাভাবিক কোনো নিয়মে পড়া যাবে না। অন্য অন্য বই পুস্তক আছে যেগুলো আপনি উজু ছাড়াও পড়তে পারবেন, উজু ছাড়াও আপনি ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনি বুখারী শরীফও ধরেন, উজু ছাড়াও পড়তে পারবেন, ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে উজু সহকারে ধরলে সেটা সওয়াব বেশি, আদব হয়ে যায়। আর উজু ছাড়া যদি ধরেন তাহলে আদবের খেলাফ হতে পারে, ঠিক কিনা? কিন্তু কোরআনুল কারীম এটা এমন একটা কিতাব যেই কিতাব আপনি উজু ছাড়া ছুঁতে পারবেন না। কোরআনে সরাসরি আল্লাহ বলছেন এটা উজু ছাড়া ধরা যাবে না, কবিরা গুনাহ। এই জন্য রব্বে পাক বলছেন এই কিতাব যদি আপনি শুরু করেন কিছু নিয়ম নীতি আপনার ফলো করতে হবে। প্রিয় মুসল্লিয়ানে আজম, আমাদের আলোচনা চলছিল সূরাতুল ফাতিহার তাফসীর। গত জুমায় আমরা আলোচনা শুনেছিলাম তাফসীরে করতে গিয়ে কয়টি স্টেপ আমাদের ফলো করতে হয়। তার মধ্যে আমরা প্রথম স্টেপের আলোচনা সংক্ষেপে শেষ করেছি। তো আজকে দ্বিতীয় স্টেপ থেকে শুরু হবে। দ্বিতীয় স্টেপ হচ্ছে সূরাতুল ফাতিহার সংক্ষিপ্ত অর্থাৎ শাব্দিক তর্জমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম যখন আমরা পড়তে শুরু করি তখন আমরা পড়ে নিই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ঠিক কি না? এই আয়াতের অর্থ হচ্ছে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আশ্রয় প্রার্থনা করছি। দ্বিতীয় নম্বরে আমরা যে আয়াতটি পড়ি, যে বাক্যটি পড়ি সেটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ শুরু করছি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে যিনি অতি দয়ালু এবং পরম করুণাময়। অর্থাৎ পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে পবিত্র কোরআনুল কারীম শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকল প্রশংসা সেই মহান রব্বে করিমের জন্য, যিনি জগৎ সমূহ আলম সমূহের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি দয়াবান করুণাময়। রহিম মানে হচ্ছে অতি দয়ালু, বলেন সুবহানাল্লাহ। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিন অর্থাৎ বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে আপনি সরল সঠিক রাস্তা দেখান। পড়েন আমিন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, কোন রাস্তা দেখাবেন সেই প্রার্থনা আমরা আল্লাহর কাছে করি যে আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যাদের প্রতি আপনি কৃতজ্ঞতা আদায় করেছে, যারা যারা আপনার কৃতজ্ঞ বান্দা, আপনি যাদের উপরে নিয়ামত দিয়েছেন, যাদেরকে নিয়ামত দিয়েছেন, তাদের প্রতি আমাদেরকে চালান। বলেন আমিন। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের প্রতি আমাদেরকে চালায়েন না যাদের উপরে আপনি রাগান্বিত, আপনার গজব নাজিল হয়েছে। ওয়ালাদ-দাল্লিন, তাদের প্রতি আমাদেরকে পথ দেখাবেন না যারা পথভ্রষ্ট গুমরা। পড়েন আমিন। এই তিনটি আয়াত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করার আয়াত। তো এই হচ্ছে আমাদের সরল তর্জমা। আসলে আমি একটা কথা গত জুমায় বলেছিলাম, আমরা যে সূরাগুলো নামাজে পড়ি এই সূরাগুলোর তর্জমা যদি আমরা জানতে পারি তাহলে আমাদের নামাজের মধ্যে খুশু খুজু বেশি আসবে, ঠিক কি না? এখন আমরা সূরা পড়ি কিন্তু তার অর্থ, তার তর্জমা আমরা জানি না। এই জন্য অনেক সময় যেই মজাটা লাগা আমাদের আরো প্রয়োজন ছিল সেই মজাটা আমরা পাই না, ঠিক না বেঠিক? আমাদের মন এদিক সেদিক চলে যায়। যদি আমরা অর্থ জানতাম তাহলে সেই অর্থের দিকে আমরা খেয়াল করতাম। ইমাম সাহেব যখন একটা আয়াত পড়তো তখন আমাদের চোখটা চলে যেত তর্জমার দিকে, ঠিক কি না? এই জন্য আমি বলবো আবারও যে ছোট্ট ছোট্ট যে সূরাগুলো আছে এই সূরাগুলোর তর্জমা আমরা পড়ব। আজকে অনেক মানুষ আছে বাংলা বুখারী পড়ে, বাংলা মুসলিম পড়ে, বাংলা তিরজিম তিরমিজি শরীফ পড়ে, সিয়াসিত্তার বইগুলো পড়ে, ঠিক কি না? আর এগুলো পড়ে নিজেকে আলেম দাবি করে, মনে হয় যে ও নিজেকে এমন মনে করে যে ওর থেকে জানলেও আর কেউ নাই, ঠিক কি না? রাস্তা ঘাটে দোকানে বসে একজন আরেকজনের ঝগড়া করে, ঠিক কি না? অথচ সূরাতুল ফাতিহার তর্জমাটা যদি আপনি তাকে জিজ্ঞাসা করেন যে সূরা ফাতিহার তর্জমাটা একটু বলে দেন, সারা জীবন তো ফাতিহা পড়লা, আরো পড়বা, যদি তাকে বলেন যে অর্থটা করে দাও, তর্জমাটা করো, দাঁত ভেঙে যাবে, তারপরে সূরা ফাতিহার তর্জমা বলতে পারবে না। কিন্তু বুখারী শরীফ নিয়ে ঠিকই দৌড়ায়। এই জন্য আমাদের সর্বপ্রথম যেটা করণীয় সেটি হচ্ছে কোরআন আগে ধরতে হবে, ঠিক কি না? কোরআনে যদি আমরা কোনো কিছু পেয়ে যাই, তারপরে যদি না পাই, যেটা পেলাম তা তো হয়ে গেল, হাদিসের প্রয়োজন নাই। আর যেটা না পেয়েছে কোরআনে, তারপরে কি হাদিস। হাদিসে যেটা পাবো না তখন ইজমায় যেতে হবে, তারপরে হচ্ছে কিয়াসে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা চেষ্টা করব কিছু কিছু সূরার তর্জমা শেখার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, পড়েন আমিন। প্রিয় ভাইরা আমার, আসুন এবার তৃতীয় নাম্বার স্টেপ হচ্ছে এই সূরার সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে যাই। একটু মনোযোগ দিয়ে শুনবেন। অনেকেই আছে মসজিদে প্রবেশ করে ঘুমায়, ঝিমুনি ধরতে পারে। আল্লাহর ঘর মসজিদ, চতুর্দিকে বাতাস, আরামদায়ক পরিবেশ, আল্লাহর রহমত নাজিল হতে থাকে, তো ঝিমুনি আসতে পারে, কিন্তু একটু নড়াচড়াতে বসতে হবে, ঠিক কি না? এখন মজা পেয়ে যদি আপনি ঘুমাতে থাকেন তাহলে কি এটা চলবে? এই জন্য একটু যদি ঝিমুনি আসে একটু নড়াচড়া দিয়ে বসবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন যখন আমরা শুরু করি তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দিয়ে আমরা শুরু করি, ঠিক কি না? তখন এই আয়াতটা দিয়ে আমরা কেন শুরু করি? সূরাতুল ফাতিহা শুরু দিয়ে কি আয়াত লেখা আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কোথাও লেখা আছে দেখেছেন? নাই। এটা কেন আমরা পড়ি? এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নাহালের আটানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা ক্বারাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা এমন একটা কিতাব যেই কিতাব সচরাচর কোনো বই পুস্তকের মতো নয়, যেটা সরাসরি কোনো অন্য অন্য কিতাবের মতো নয়। এটা স্বাভাবিক কোনো নিয়মে পড়া যাবে না।
অন্য অন্য বই পুস্তক আছে যেগুলো আপনি উজু ছাড়াও পড়তে পারবেন, উজু ছাড়াও আপনি ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনি বুখারী শরীফও ধরেন, উজু ছাড়াও পড়তে পারবেন, ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে উজু সহকারে ধরলে সেটা সওয়াব বেশি, আদব হয়ে যায়। আর উজু ছাড়া যদি ধরেন তাহলে আদবের খেলাফ হতে পারে, ঠিক কিনা? কিন্তু কোরআনুল কারীম এটা এমন একটা কিতাব, যেই কিতাব আপনি উজু ছাড়া ছুঁতে পারবেন না। কোরআনে সরাসরি আল্লাহ বলছেন এটা উজু ছাড়া ধরা যাবে না, কবিরা গুনাহ। এই জন্য রব্বে পাক বলছেন এই কিতাব যদি আপনি শুরু করেন কিছু নিয়ম নীতি আপনার ফলো করতে হবে। শুধু নিয়ম ছাড়া আপনি কোরআন ধরতে পারবেন না, প্রবেশ করতে পারবেন না। এই জন্য কোনো ব্যক্তি যদি কোরআনুল কারীম পড়তে শুরু করে, রব্বে কারীম বলছেন প্রথমে তোমাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শয়তানে শয়তানি থেকে আশ্রয় চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যখন তোমরা কোরআন পড়বে তখন শয়তানের শয়তানি থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। বলেন সুবহানাল্লাহ। কারণ কোরআন যখন আপনি শুরু করতে যাবেন শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিবে, শয়তান আপনাকে বলবে এটা পড়ার দরকার নেই, একটু আলসামি আসবে, যাতে আলসামি না আসে, শয়তান যাতে শয়তানি করতে না পারে, এই জন্য প্রথমে সেই দোয়া দিয়ে কোরআন শুরু করার কথা কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আমরা বুঝতে পেরেছি যে কোরআন শরীফ আমরা যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দিয়ে শুরু করি, এটা কোরআনের এই নির্দেশ। কথা বলেন ঠিক কিনা? এরপরে হচ্ছে আমরা যে পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বিভিন্ন নয়, সমস্ত সূরার শুরু দিক দিয়ে একটা সূরা বাদ দিয়ে সকল সূরার শুরু দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে না নাই? একটা সূরা বাকি, সেটি হচ্ছে সূরাতুত তাওবা। মুফাসসিরিনে কারাম বলছেন যেই সূরাটা এর পূর্বে যে সূরা আছে এই সূরারই সামঞ্জস্য, এই কারণে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পার্থক্য করার দরকার। আর বিসমিল্লাহটা সূরার শুরুতে এই জন্যই আসছে, একটা সূরাকে আরেকটা সূরার মধ্যে পার্থক্য করার জন্য বিসমিল্লাহির রহমানির রহিম আনা হয়েছে। আর এই বিসমিল্লাহটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন আল্লাহু আকবার। কোরআন যদি আপনি শুরু করতে চান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা দিয়েই শুরু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হেরা পর্বতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যখন তিনি ইবাদতে মগ্ন ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে আয়াত সর্বপ্রথম নিয়ে এসেছেন সেই আয়াতটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তাহলে প্রথম যে আয়াতটা আমরা শুনতে পেলাম, ইকরা, তুমি পড়ো, বিসমি রব্বি, কার নামে? তোমার প্রভুর নামে আপনি শুরু করেন। তো প্রথম যে আয়াতটা নাজিল হয়েছে এটার মধ্যে বিসমিল্লাহ আছে না নাই? এই জন্য আমরা কোরআন শরীফ শুরু করতে যখন শুরু করি তখনও বিসমিল্লাহ পড়ি, ঠিক কিনা? এখন কথা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুত তাওবা শুরুতে যখন আপনি শুরু করবেন সূরা তাওবা প্রথমে, তখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েই শুরু করতে হবে। কিন্তু যখন আপনি ধারাবাহিকভাবে পড়তে থাকবেন তখন মাঝখানে যখন সূরা তাওবা আসবে তখন বিসমিল্লাহ পড়া যাবে না। এই জন্য আমরা বুঝতে পেরেছি আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা কোরআনের একটা অংশ, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন সূরাতুল ফাতিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা কার জন্য? চিৎকার করে বলতে হবে কার জন্য? আলিফ লাম এনে সকল বিষয়কে একত্রিত করে ফেলেছে। এই জন্য আলহামদুলিল্লাহ এটা হচ্ছে প্রশংসা বোঝায়, কৃতজ্ঞতা আদায় করা বোঝায়। এখন আলহামদুলিল্লাহ ছাড়া অন্য অন্য বাক্য দিয়েও তো কৃতজ্ঞতা আদায় করা আছে, ঠিক কি না? আমরা ইংরেজিতে বলি কি thanks, ঠিক না বে ঠিক? আবার আরবিতে শুকরান, জাযাকাল্লাহ, আর অনেক আয়াত আছে, অনেক বাক্য আছে আরবিতে। তো শুকরান, হামদান, এই যে প্রশংসার বাক্য আর আলহামদুলিল্লাহ, এই বাক্যর মধ্যে পার্থক্য আছে না নাই? আলহামদুলিল্লাহ এটা এমন একটা শব্দ যে শব্দটা হচ্ছে আম, ব্যাপক। আর হামদান, শুকরান, এই শব্দগুলো দিয়ে যে আমরা প্রশংসা আদায় করি এটা হচ্ছে খাস। যেমন আপনাকে এক ব্যক্তি সহযোগিতা করেছে, হেল্প করেছে, তো যেই বিষয়ের জন্য হেল্প করেছে, যেই বিষয়ে আপনি সুযোগ আপনাকে সহযোগিতা করেছে, ওই বিষয়কে কেন্দ্র করে আপনি কি বলেন? জাযাকাল্লাহ, শুকরান, হামদান, ওই বিষয়কে কেন্দ্র করে। কিন্তু আলহামদুলিল্লাহ এটা এমন একটা বাক্য যে এটা আপনি আমভাবে আমভাবে প্রশংসা করা শব্দ হচ্ছে কি আলহামদুলিল্লাহ। এখন আমি ছোট্ট আকারে একটা কথা আপনাদেরকে বলবো। আমাদেরকে আমরা যখন কারোর সাথে পরিচয় হই বা জিজ্ঞাসা করি, কথোপকথন করি, তখন আমরা জিজ্ঞাসা করে থাকি আপনি কেমন আছেন, ঠিক কি না? সালাম দেওয়ার পর আমরা কি জিজ্ঞাসা করি? কেমন আছেন, ভালো আছেন কি না? তখন আমাদেরকেও যদি কেউ জিজ্ঞাসা করে তখন আমরা জবাব দিই কি যে আমার অনেক সমস্যা, শরীর ভালো না, অসুস্থ। এক একজন এক এক অজুহাত দেখায়, ঠিক না বেঠিক? এখন আপনি যার কাছে অজুহাত দেখালেন ওই ব্যক্তির কাছে অজুহাত দেখালে আপনার কোনো ফায়দা হবে? আপনার কোনো ফায়দা হবে? এখন থেকে আপনার একটা জিনিস শিখে যান যে যখনই আপনাকে কেউ জিজ্ঞাসা করবে আপনি কেমন আছেন, তখন আপনি মুচকি হেসে আপনি বলবেন আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, অর্থাৎ সর্ব অবস্থায় আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছে। বলেন আল্লাহু আকবার।
আপনি যে এই কথাটা বললেন, হতে পারে আপনি অসুস্থ থাকলে এই কথা বলার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থতা দান করতে পারে কিনা। এই জন্য আমরা কোনো ব্যক্তি যদি আমাদেরকে জিজ্ঞাসা করে আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রেখেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এর পরের অংশ যদি আমরা যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব এই শব্দের অর্থ হচ্ছে প্রতিপালক, প্রতিপালন করা। প্রতিপালক অর্থাৎ প্রতিপালন কাকে বলে? আজকে আমি, আপনি, আমার মা বাবা, আপনার মা বাবাকে আপনি রব বলতে পারবেন? বলতে পারবেন না। আপনার মালিককে আপনি রব বলতে পারবেন? এটা শুধুই মাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই খাস। তো এই রব শব্দের অর্থ হচ্ছে প্রতিপালন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেই ছেড়ে দেন নাই, ঠিক না বেঠিক? দেখেন রব কাকে বলে। আমি আপনি রাতে ঘুমিয়ে থাকি, কত পোক মাকড় আছে না নাই আশপাশে হাঁটাচড়া করে, তারপরে পিপিলিকা হাঁটাচড়া করে, কিন্তু আমাদের কানের মধ্যে কোনো পর্দা আছে? নাকে কি কোনো পর্দা থাকে যে ঘুমানোর সময় এগুলো বন্ধ করে ঘুমানো যাবে, এমন কোনো সিস্টেম আছে? সব দিক থেকে আমাদের খোলা থাকে। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোনো অসুবিধায় ফেলেন না। কথা বলেন ঠিক কিনা? রাতে আমরা মরার মতো, ঘুম তো এক ধরনের কি মরার মতো হয়ে যায়, কেউ কিছু বলতে পারি না, কিন্তু তারপরেও দেখেন আমাদের এই ছিদ্রগুলো দিয়ে কোনো বিষাক্ত কোনো পশু পাখি ঢুকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রত্যেকটা জিনিসের জন্য প্রত্যেকটা জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা ফিট করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে রব, সর্ব অবস্থায়। অর্থাৎ আপনি যেই জিনিস আপনার প্রয়োজন, আপনার মঙ্গল আপনার জন্য ভালো হবে, সেই জিনিস আপনি চাওয়ার পূর্বে যিনি দান করে থাকেন তিনি একমাত্র রব হতে পারেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবীর কেউ নাই যে আপনাকে প্রতিপালন করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এই যে আমার আপনার যা প্রয়োজন, কিছুদিন গরমের প্রয়োজন ছিল, ধান উঠেছে, শুকানোর প্রয়োজন, গরম দিয়েছে, এবার গরম সহ্য হচ্ছে না, অতিরিক্ত তীব্রতা বেশি, কষ্ট হচ্ছে বান্দার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন গরমকে ঠান্ডা করে দিয়েছে, ঠিক কিনা? পানির প্রয়োজন, পানি দিয়েছে। আকাশ আসমান জমিন আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন, এইটার নামই হচ্ছে রব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল রব্বুল শব্দটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই খাস। এরপরে শব্দ হচ্ছে রব্বিল আলামিন। আলম এটা হচ্ছে এক বচন, আলামিন হচ্ছে আরবিতে বহু বচন। আলম মানে কি? আলম মানে হচ্ছে এই যে আমরা ইনসান মানুষ, এটা একটা আলম। এই যে পৃথিবী শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত জায়গা আছে সবগুলো হচ্ছে কি একটা আলম। জিন একটা আলম, তারপরে পশু পাখি, ফেরেশতা জগৎ, এক একটা এক এক আলম। এমন আলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর এই আকাশের নিচে আসমানের নিচে কত হাজার হাজার আলম সৃষ্টি করেছেন, তা গুণে বলে শেষ করা সম্ভব নয়। এই পৃথিবীটা তো ছোট্ট, আসমানের নিচে যতগুলো গ্যালাক্সি আছে, আপনার যতগুলো আলম আছে, তার মধ্যে পৃথিবীটা হচ্ছে আসমানের তুলনায় একটা মার্বেলের ন্যায়। মার্বেল মনে হয় খুব বড় নাকি, বিশাল বড় নাকি? অনেক ছোট। তো এই আকাশের নিচে মনে করেন এই পৃথিবীটা হচ্ছে কি একটা মার্বেলের ন্যায়। এরপরেও আমরা এই পৃথিবীতে থেকে আমাদের কাছে কত বড় মনে হচ্ছে পৃথিবীটাকে, ঠিক কি না? অথচ আসমানের তুলনায় এই পৃথিবীটা হচ্ছে মার্বেলের ন্যায়। তো এমন হাজার হাজার লক্ষ লক্ষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন আলম সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে আটশো কোটির উপর মানুষ আছে। যদি আটশো কোটি মানুষ যদি এই তারকাকে হিসাব করতে শুরু করে দেয়, তারপরে হাজার হাজার বছর লেগে যাবে, তারপরে তারকা গুণে শেষ করা সম্ভব হবে না। এতগুলো তারকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমান এই জমিনকে সুন্দর সমন্বিত করার জন্য তিনি সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। ইনি হচ্ছে রব্বিল আলামিন। আর আজকে আমরা সেই রব থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি প্রশংসা আদায় করা দরকার আছে না নাই? প্রশংসার যোগ্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কথা বলেন ঠিক কিনা? আপনি যারই প্রশংসা করেন, যে বিষয়েই প্রশংসা করেন, সকল প্রশংসা কার হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সব কিছু সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ সুন্দর, আপনি তার প্রশংসা করলেন, এই সৌন্দর্যতা দান করেছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য সর্ব অবস্থায় সর্বদাই কার প্রশংসা আদায় করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর রহমান আর রহিম। আর রহমান এবং আর রহিম এটা দুটি শব্দ। রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সকল মানুষের জন্য, আস্তিক নাস্তিক সকল মানুষের জন্য তিনি কি? রহমান। তিনি কি? রহমান। দেখেন অনেকে আল্লাহ তাআলাকে আমরা ভালোবাসি, আল্লাহ তাআলা ইবাদত করি, দেখি অনেক মানুষই আমরা গরিব, ঠিক কি না? আবার যারা বেঈমান নাস্তিক তারা দেখা যায় বড় বড় দালান কোটার মালিক, গাড়ি বাড়ির মালিক, ঠিক কি না? আমেরিকা, ইউকে, ইউএসএ যখন আপনারা যাবেন, তারা তো অনেকেই অধিকাংশই কি অমুসলিম, সেই রাজ্যগুলো উন্নত, ঠিক কি না? এই জন্য আর রহমান আল্লাহ তাআলা এই পৃথিবীর সকলের জন্য, সকলের জন্যই রহমান। কিন্তু এই পৃথিবী থেকে যখন আমরা চলে যাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তখন তিনি হবেন রহিম। বলেন আল্লাহু আকবার। কিভাবে রহিম হবেন? রহিম শব্দের অর্থ হচ্ছে অতি দয়ালু, অর্থাৎ সেদিন নাস্তিকরা কোনো সহযোগিতা পাবে না, যেভাবে এই বর্তমানে এই দুনিয়াতে সমভাবে সহযোগিতা পাচ্ছে, বরং তারা আরো বেশি পাচ্ছে। হাসরের মাঠে তিনি আর রহমান থাকবেন না, তিনি হয়ে যাবেন কি? রহিম। অর্থাৎ যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে, জান্নাতি মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণ রহমত এবং পরিপূর্ণ রিজিক দান করে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তিনি রহিম হবেন। দেখেন আজকে আমরা আল্লাহ তাআলার পরিপূর্ণ দয়া কিন্তু পাচ্ছি না, কষ্ট হচ্ছে আমাদের চলতে গেলে, তার কারণ আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে। কথা বলেন ঠিক কিনা? কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করে, আবার কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করে, ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তো অনেক অসহায় ছিলেন, কথা বলেন ঠিক কিনা? দিনের পর দিন চুলায় আগুন জ্বলে নাই, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে একটি পরীক্ষা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আর রহমান, তিনি রহমান হচ্ছে দুনিয়ার জন্য, আর রহিম হচ্ছে কি আখিরাতের জন্য। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ বিচার দিনের মালিক। বিচার দিন সম্পর্কে অনেক বয়ান আছে, পরবর্তীতে করা হবে। তো মালিক ইয়াউমিদ্দিন, যখন সকল মানুষ অর্থাৎ কিয়ামত সংঘটিত হয়ে যাবে, বিচার শুরু হয়ে যাবে, সেদিন আর কোনো ক্ষমতার ক্ষমতাধর বাদশা থাকবে? কেউ থাকবে না। তখন একজন বাদশা থাকবে, চিৎকার করে বলতে হবে তিনি কে? সেদিন কোনো বাদশাহীর বাদশাহী চলবে? কোনো ক্ষমতা চলবে? সেদিন একজনের ক্ষমতা চলবে, চিৎকার করে বলতে হবে তিনি কে? আরে মানুষ তো সে যে অস্থায়ী জীবন নিয়ে সে চিন্তা ভাবনা করে না, জ্ঞান জ্ঞানী মানুষ তো তারাই যারা চিরস্থায়ী জিনিস নিয়ে তারা চিন্তা ভাবনা করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য চিরস্থায়ী জীবন হচ্ছে আমাদের পরকাল, ঠিক কিনা? এই যে আমাদের ইহকাল, এটা কি আমাদের চিরস্থায়ী জীবন? আমাদের চিরস্থায়ী জীবন না, আমাদের স্থায়ী জীবন কোনটা? পরকাল, অর্থাৎ আখেরাত। এই জন্য আমাদের আখেরাতের জন্য আমাদের সামানা গোছানো দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে বলছেন ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করছি, আপনি ছাড়া আর কোনো ইবাদতকারী নাই। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কারো ইবাদত করা যাবে? কারো কাছে চাওয়া যাবে? ইবাদত মানে কি? খালি শুধুমাত্র আল্লাহ বিল্লাহ করলেন এটাকে ইবাদত বলে না।
শুধু কালিমা পড়লেন, নামাজ পড়লেন, এতটুকুই শুধু ইবাদত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণ নিয়ম, কোরআনের পরিপূর্ণ থিওরি অনুযায়ী চলার নামই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসত্ব করা। কথা বলে ঠিক কিনা? নিজেকে আত্মসমর্পণ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমার জীবনটাকে, আমার পুরা লাইফটাকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করব, যেভাবে কোরআন বলে, যেভাবে হাদিস বলে, ওইভাবে যখন আমরা আমাদের জীবনকে পরিচালনা করব, তখনই সেটার নাম হচ্ছে ইয়াকা না'বুদু, অর্থাৎ আমরা আপনারই ইবাদত করি। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়া। এরপরেই বলছেন ওয়া ইয়াকা নাস্তাঈন, অর্থাৎ আমরা আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। কথা বলেন ঠিক কিনা? সাহায্য কার কাছে চাইতে হবে? এখন তো মনে করেন অনেক বিষয়ে আমরা দেখা যায় ওলি আউলিয়া পীর দরবারে গিয়ে আমরা সাহায্য প্রার্থনা করি। কথা বলেন ঠিক কিনা? সাহায্য কার কাছে প্রার্থনা করতে হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।